Nipah ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে ভারতে খেলতে আপত্তি জানিয়েছে England, এমন খবর প্রকাশ করেছে পাকিস্তানের জিএনএন। জিএনএন এইচডির এক প্রোগ্রামে দাবি করা হয়েছে, ইউরোপের দেশগুলো ভারতে বিশ্বকাপ খেলতে চাচ্ছে না। তবে এই মুহূর্তে শ্রীলঙ্কায় বিশ্বকাপ সরিয়ে নেওয়া কঠিন। জিএনএন এর আলোচক এবং সাংবাদিক বলেছেন, নিয়তে বরকত। ভারতের শুরু থেকেই নিয়ত ভালো ছিল না। ভাইরাস এসেছে বেঙ্গলে, ঠিক বাংলাদেশের কাছেই। এখন মনে হচ্ছে ঠিক পুরো টুর্নামেন্টে শ্রীলঙ্কায় চলে যাবে। যদিও শ্রীলঙ্কায় সব ম্যাচ আয়োজন কঠিন, বিশেষ করে শেষ মুহূর্তে এসে। তার উপর কয়েকদিন আগে বাংলাদেশের বিশ্বকাপ থেকে আইসিসির বাদ দিয়েছে এই যুক্তিতে যে বিশ্বকাপ ভেন্যু পরিবর্তন সম্ভব নয়। জিএনএন এর খবরে বলা হয়েছে, ভারত একটি ভাইরাসে আক্রান্ত, তারা যেখানে খেলতে যাচ্ছে সেখানকার অবস্থা ভালো নয়। England খেলতে আপত্তি জানিয়েছে। এমনটি জানিয়ে আরও বলা হয়েছে, টি-টোয়েন্টি বিশ্বকাপের ২০ দলের ৫৫ ম্যাচের মাত্র ২০টি শ্রীলঙ্কায়, বাকি সব ভারতে। কাজটা তাই কঠিন, আইসিসিকে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে।
Please subscribe our channel to get more information about sports world.